বোলিং মেশিনের ছোড়া বলে তাওহীদ হৃদয়ের দৃষ্টি নন্দনীয় শট, কে বলবে তাওহীদ হৃদয়ের দুর্বলতা আছে অফ সাইডে? একটি নয় দুটি নয় একাধিক শট খেলেছেন অফ সাইডে, যেখানে হৃদয়ের জন্য ফিল্ডার সেট করা হয়েছিল। ফিল্ডারদের মাঝে গ্যাপ খুঁজে চার আদায় করেছেন। সেই কারণে tiger head coach Phil Simmons থেকে বাহবা মিলেছে। এই শট খেলার পেছনে টাইগার হেড কোচ সিমন্সের একটা মাস্টারমাইন্ড ভূমিকা ছিল, যা দেখে রীতিমতো অবাক হয়ে যেতে পারেন আপনি। মিরপুর শেরে বাংলার মাঠে দেখতে পাচ্ছেন টায়ার। টায়ার নিয়ে আবার কাজ করছেন কোচ সালাউদ্দিন। মনে প্রশ্ন জাগতেই পারে, এই টায়ার নিয়ে সালাউদ্দিনরা কি করছেন? এখানেই মূলত যত সব পরীক্ষা, ব্যাটারদের পরীক্ষায় ফেলার জন্য এই টায়ার দিয়ে ফিল্ডার সাজাচ্ছেন কোচরা। সালাউদ্দিনের পর সিমন্সও যোগ দিয়েছেন একই কাজে। তাওহীদ হৃদয়ের জন্য টায়ার দিয়ে ফিল্ডিং সাজিয়েছেন। টাইগার ব্যাটারদের টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং রপ্ত করতে সিমন্সরা কখনো টায়ার কখনো রোলার দিয়ে ফিল্ডিং সাজিয়েছেন। হৃদয়ের জন্য অফসাইডে ফিল্ডিং সাজানোর পর এবার হৃদয়কে কি করতে হবে সেটাই আবার বুঝিয়ে দিচ্ছেন টাইগার এই মাস্টার মাইন্ড। তারপর চলল হৃদয়ের আসল পরীক্ষা। বোলিং মেশিনের সাহায্যে টাইগার হেড কোচের পরীক্ষায় কত মার্কস পেয়েছেন হৃদয়। এবার বাইশ গজের পরীক্ষায় কেমন করেছেন হৃদয়, যার প্রতিটা শট আপনারা দেখে নিন। হৃদয়ের অফসাইডে দুর্বলতা আছে কিনা, ঠিক কতটা উন্নতি করেছেন, অন্তত এই ছবিগুলো তা বলে দিবে। আধুনিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নিতে আজ অভিনব এক কৌশলই দেখা গিয়েছে মিরপুরে, যেখানে ম্যাচের আদলে ক্রিকেটারদের প্র্যাকটিস করানো হয়েছে। নেট সেশনে যতটুকু ব্যাটিং করেছেন, শটে পারফেকশন আনার চেষ্টা করেছেন টাইগার এই young cricketer. Mirpur home of cricket থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।